দিন কয়েক আগে অভিনেতা বিধায়ক সোহম চক্রবর্তীর চড়কাণ্ড তেমনই। প্রথমে চড়, তারপর নিন্দার ঝড়, এরপরে অনুতাপ, ক্ষমা চাওয়া, কাউকে পাশে পাওয়া, কাউকে কাউকে তবু সঙ্গে না পাওয়া, একের পর এক ঘটনা ঘটেই চলেছে। তবে ঘটনার পিঠে তো শুধু ঘটনা থাকে না, জন্ম নেয় প্রশ্নও। সোহমের চড়কাণ্ডও প্রশ্নের বাইরে নয়। একদিন হঠাৎ কারো উপরে রাগ করে মারধর করার পর প্রকাশ্যে ক্ষমা চাইলে কি সব দোষ মাফ হয়ে যায়, নাকি যাকে চড় মেরেছেন তার কাছে গিয়ে শুধু ক্ষমা চাইলে এই সমস্যার সমাধান হয়? এর বাইরেও একটি প্রশ্ন থেকে যায়, তা হলো আদৌ কি ক্ষমা চাওয়া বা না চাওয়ায় কারো কিছু এসে যায়? যে সময় এই ঘটনা ঘটেছে তারপরে জল তো কতদূর গড়িয়ে যায়, সে খেয়াল কি থাকে? প্রশ্নটি শুধু সোহমের ঘটনায় আবদ্ধ থাকার মতো নয়। সম্প্রতি উল্টো একটি ঘটনা ঘটেছে অভিনেত্রী এবং বিজেপি নেত্রী কঙ্গনা রানাওয়াতের সঙ্গে। কেন্দ্রীয় বাণিজ্য পুলিশের এক কনস্টেবল তাকে চড় মারেন। তারপর দেশ জুড়ে শুরু হয় ধুন্ধুমার। হৃতিক রোশন থেকে আলিয়া ভাট বহুজনই তার পাশে দাঁড়ান। আবার অস্কারের মঞ্চে যেবার will Smith চড় কষান সঞ্চালকের গালে, তখন তাকে নিয়ে হৈ হৈ হয়। একদিনে কত বন্ধু যে হারান হলিউড মাতানো উইল। একটি চড় এমনই অনেক কিছু করে, কিন্তু ক্ষমা চাওয়ার প্রসঙ্গ তবুও আলাদা। সোহমের ক্ষেত্রে যেমন প্রকাশ্যে ক্ষমা চাওয়ার ঘটনা ঘটেছে, কিন্তু বিষয় হলো সেই ক্ষমা চাওয়া হয়েছে প্রকাশ্যে, সকলের সামনে। কিন্তু যাকে সেই চড় মারা হলো তার কাছে কি পৌঁছলো সেই বার্তা? সকলের সামনে ক্ষমা চেয়ে নিলেই কি আসলে মুক্তি পাওয়া যায় একটি আকস্মিক ভুলের বাঁধন থেকে? মনোবিদ অনুত্তমা বন্দ্যোপাধ্যায় যেমন যে প্রকারেই হোক ক্ষমা চাওয়ার পক্ষে, ক্ষমা চাইতে পারার ক্ষমতাকে তিনি সাধুবাদ জানাচ্ছেন। তিনি বলেন, যে হিংসা পাঁচজনের সামনে ঘটেছিল তার ক্ষমাও জনসমক্ষে হওয়াকে আলাদা করে গুরুত্ব দিতে চাইব। মানুষের সংশোধনেরও একটা পরিসর সবসময় থাকা দরকার। ব্যক্তিগতভাবে ক্ষমা চাইলে শুধু যে ব্যক্তির কাছে ক্ষমা চাওয়া হচ্ছে তাকেই জানান দেওয়া হয়। জনসমক্ষে ক্ষমা চাওয়ার মধ্যে একটা জনদায়বদ্ধতারও পরিসর থেকে যায়। সেখানে সামনাসামনি ক্ষমা চাওয়া না হয়ে থাকলেও জনসমক্ষে ক্ষমা চাওয়ার এই উচ্চারণের গুরুত্বকে খণ্ডন করছি না। তবে কে কখন কার সামনে ক্ষমা চাইছেন তা নিয়েও নানা জনের প্রশ্ন আছে। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে আগে দেবের কথা মনে পড়ে সমাজতত্ত্বের শিক্ষক প্রশান্ত রায়ের। তিনি মনে করেন, অনেককে যেমন পাশে পেয়েছেন সোহম, তেমন আবার দেব তাকে ঘুরিয়ে নিন্দাই করেছেন। ক্ষমা চাওয়াও আসলে তেমন, কে কীভাবে একটা কথা বলছেন তার উপর অনেকটা নির্ভর করে। প্রশান্তবাবুর মতে, অনেক সময় যার কাছে ক্ষমা চাওয়া হলো তিনি হয়তো ক্ষমা করেও দেন, কিন্তু যিনি চাইছেন তিনি নিজেই নিজেকে ক্ষমা করতে পারেন না, অথবা আশপাশের মানুষজনও পারেন না তাকে ক্ষমা করতে। ফলে যা হওয়ার তাই হয়। সেক্ষেত্রে ক্ষমা কীভাবে চাওয়া হচ্ছে তার চেয়ে বেশি গুরুত্ব পায় ক্ষমা চাওয়ার ইচ্ছাই। ক্ষমা চাওয়া বা না চাওয়ার ওপরে যেহেতু আগামীর অনেক কিছু নির্ভর করে, ফলে সেই বিষয়টিতেই যে বেশি গুরুত্ব দেওয়া দরকার তার ভঙ্গিতে নয়, সে কথা আবারও ঘুরে ফিরে আসছে।
দিন কয়েক আগে অভিনেতা বিধায়ক সোহম চক্রবর্তীর চড়কাণ্ড তেমনই। প্রথমে চড়, তারপর নিন্দার ঝড়, এরপরে অনুতাপ, ক্ষমা চাওয়া, কাউকে পাশে পাওয়া, কাউকে কাউকে তবু সঙ্গে না পাওয়া, একের পর এক ঘটনা ঘটেই চলেছে। তবে ঘটনার পিঠে তো শুধু ঘটনা থাকে না, জন্ম নেয় প্রশ্নও। সোহমের চড়কাণ্ডও প্রশ্নের বাইরে নয়। একদিন হঠাৎ কারো উপরে রাগ করে মারধর করার পর প্রকাশ্যে ক্ষমা চাইলে কি সব দোষ মাফ হয়ে যায়? নাকি যাকে চড় মেরেছেন তার কাছে গিয়ে শুধু ক্ষমা চাইলে এই সমস্যার সমাধান হয়? এর বাইরেও একটি প্রশ্ন থেকে যায়, তা হলো আদৌ কি ক্ষমা চাওয়া বা না চাওয়ায় কারো কিছু এসে যায়? যে সময় এই ঘটনা ঘটেছে তারপরে জল তো কতদূর গড়িয়ে যায়, সেই খেয়াল কি থাকে? প্রশ্নটি শুধু সোহমের ঘটনায় আবদ্ধ থাকার মতো নয়। সম্প্রতি উল্টো একটি ঘটনা ঘটেছে অভিনেত্রী এবং বিজেপি নেত্রী কঙ্গনা রানাওয়াতের সঙ্গে। কেন্দ্রীয় বাণিজ্য পুলিশের এক কনস্টেবল তাকে চড় মারেন। তারপর দেশ জুড়ে শুরু হয় ধুন্ধুমার। হৃতিক রোশন থেকে আলিয়া ভাট বহুজনই তার পাশে দাঁড়ান। আবার অস্কারের মঞ্চে যেবার will Smith চড় কষান সঞ্চালকের গালে, তখন তাকে নিয়ে হৈ হৈ হয়। একদিনে কত বন্ধু যে হারান হলিউড মাতানো উইল. একটি চড় এমনই অনেক কিছু করে, কিন্তু ক্ষমা চাওয়ার প্রসঙ্গ তবুও আলাদা। সোহমের ক্ষেত্রে যেমন প্রকাশ্যে ক্ষমা চাওয়ার ঘটনা ঘটেছে, কিন্তু বিষয় হলো সেই ক্ষমা চাওয়া হয়েছে প্রকাশ্যে, সকলের সামনে। কিন্তু যাকে সেই চড় মারা হলো তার কাছে কি পৌঁছলো সেই বার্তা? সকলের সামনে ক্ষমা চেয়ে নিলেই কি আসলে মুক্তি পাওয়া যায় একটি আকস্মিক ভুলের বাঁধন থেকে? মনোবিদ অনুত্তমা বন্দ্যোপাধ্যায় যেমন যে প্রকারেই হোক ক্ষমা চাওয়ার পক্ষে, ক্ষমা চাইতে পারার ক্ষমতাকে তিনি সাধুবাদ জানাচ্ছেন। তিনি বলেন, যে হিংসা পাঁচজনের সামনে ঘটেছিল তার ক্ষমাও জনসমক্ষে হওয়াকে আলাদা করে গুরুত্ব দিতে চাইব। মানুষের সংশোধনেরও একটা পরিসর সবসময় থাকা দরকার। ব্যক্তিগতভাবে ক্ষমা চাইলে শুধু যে ব্যক্তির কাছে ক্ষমা চাওয়া হচ্ছে তাকেই জানান দেওয়া হয়। জনসমক্ষে ক্ষমা চাওয়ার মধ্যে একটা জনদায়বদ্ধতারও পরিসর থেকে যায়। সেখানে সামনাসামনি ক্ষমা চাওয়া না হয়ে থাকলেও জনসমক্ষে ক্ষমা চাওয়ার এই উচ্চারণের গুরুত্বকে খণ্ডন করছি না। তবে কে কখন কার সামনে ক্ষমা চাইছেন তা নিয়েও নানা জনের প্রশ্ন আছে। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে আগে দেবের কথা মনে পড়ে সমাজতত্ত্বের শিক্ষক প্রশান্ত রায়ের। তিনি মনে করেন, অনেককে যেমন পাশে পেয়েছেন সোহম, তেমন আবার দেব তাকে ঘুরিয়ে নিন্দাই করেছেন। ক্ষমা চাওয়াও আসলে তেমন, কে কীভাবে একটা কথা বলছেন তার উপর অনেকটা নির্ভর করে। প্রশান্তবাবুর মতে অনেক সময় যার কাছে ক্ষমা চাওয়া হলো তিনি হয়তো ক্ষমা করেও দেন, কিন্তু যিনি চাইছেন তিনি নিজেই নিজেকে ক্ষমা করতে পারেন না, অথবা আশপাশের মানুষজনও পারেন না তাকে ক্ষমা করতে। ফলে যা হওয়ার তাই হয়। সেক্ষেত্রে ক্ষমা কীভাবে চাওয়া হচ্ছে তার চেয়ে বেশি গুরুত্ব পায় ক্ষমা চাওয়ার ইচ্ছাই। ক্ষমা চাওয়া বা না চাওয়ার ওপরে যেহেতু আগামীর অনেক কিছু নির্ভর করে, ফলে সেই বিষয়টিতেই যে বেশি গুরুত্ব দেওয়া দরকার তার ভঙ্গিতে নয়, সে কথা আবারও ঘুরে ফিরে আসছে।